কিরা তুই? কয় হুজুর আমি ইবলিস। এর ডাইরেক্ট পরিচয় দিয়েছে, হুজুর আমি আজে বাজে কেউ না, এর বংশীয় আমি নিজে ইবলিস। তো তুই আমার ডাইস কে? হুজুর তাহাজ্জুদ পড়বেন না, মসজিদে যাবেন না? কয় উঠি না উঠি সেটা আমার ব্যাপার, তো তুই ডাইস কে? কয় যে না আসি, আমার তো বিপদের শেষ নাই, আমার তো কিয়ামতে কপাল পড়ছে, আপনাকে মতো বুজুর্গানের দিনের সাথে একটু এই খাই খেদমত করে যদি জান্নাতে যাইতে পারি। তাকে হুজুর অজু করবেন না গোসল করবেন? হুজুর কয় কেতাই দিয়ে তোর দরকার কি? কয় যে পানিটা একটু আমি জোগাড় করে দিতাম। কয় যে না তোর দাম পানি আনবো না, তুই শেষে পানির মধ্যে কি পেশাব টিশাব করে দিস নাকি নষ্ট ফষ্ট তোর? কয় হুজুর আপনার চোখের সামনে আপনি যে পানি বলবেন সে আল্লাহর কি ওর মধ্যে উল্টো পাল্টা হবো না। হুজুর কয় যে তো গোসল অজু করলি অত, গোসল যখন পানি তুই দিচ্ছিস শয়তানরে কাজে লাগাতে পারতেছি, পানি গোসলই করি। কয় যে ঠান্ডা পানি দে গরম পানি দে। কয় তার মানে? কয় পানিটা একটু গরম করে দিতাম। হুজুর কয় যে ঠান্ডা পানি দে অত, তার তুই যখন করিয়ে দিবি তা গরমই করি দে, মানে শয়তানরে খাটাচ্ছে। গরম পানি করে দিয়েছে, গোসল টোসল করাইয়া সুন্দর করে দয় মশাই টোসাই দিয়ে এরপরে কছে হুজুর নামাজ কি মসজিদে পড়বেন না ঘরে পড়বেন? কয় যে মসজিদই তো পড়বো। কয় হুজুর তাহলে আমি একটু গাড়ি হইলে আগে দিয়ে আসি, আমার গাড়ি ওঠে। কয় শয়তান তুই কোন কুয়োর মধ্যে নিয়ে ফেরাবি নি, বাদ দে, তোর গাড়ি উঠবো না। কয় যে না হুজুর আল্লাহর কি আমি আর ভদ্রতার সাথে নামাই দিয়ে পারি। তার হুজুর চিনতে পারলেন যে আজকে শয়তান চড়বো, দিন ভরে গল্প দিতে পারবে যে শয়তানের গাড়ি উঠছি, তার গাড়ি করে নে, শয়তান গাড়ি করে নেছে, হুজুরের নে যত্ন সহকারী মসজিদে নামা দিয়েছে। মানে কোনো জায়গা যাররা পরিমাণ ত্রুটি করে নাই, পানিও ভালো, গরম পানি, অজু গোসল করাইয়া গাড়ি করে মসজিদে আগাই দিয়েছে। হুজুর মসজিদে নামে কয় যে তুই তো আজকে কোনো ইনকাম তোর হলো না, সবই দে আমার হলো, এর মধ্যে কি তোর কোনো লাভ আছে? কয় যে হুজুর এর মধ্যে লাভ আছে। আপনি যদি নিজ যোগ্যতায় ঘুম থেকে উঠতেন, এই আরামের ঘুমকে চোখের কষ ভেঙ্গে যদি উঠতেন কষ্ট করিয়া, তাহলে ময়দানে যাইয়া কাফেরের সাথে যুদ্ধ করার নেকি পাইতেন। ওই ঘুমটা আপনি ভাঙ্গেন নাই, আমি ঠেলে ঠুলে উঠাই দিছি, ওই নেকিটা আপনার বাতি দেই নেই। গোসলের পানি নিজেই বানাইলে এই মোটা একটা নেকি পাইতেন, ওইটার থেকে আমি শেষ করে দিছি, ওটা আমি নিয়ে নিছি, আমার তো কোনো নেকি হবে না, তবে আপনারে পাইতে দেই নেই। মসজিদে যদি পায়ে হেঁটে আসতেন কদমে কদমে নেকি পাইতেন, আমি গাড়ি আনিয়ে দিছি, সেই কদমে নেকি পান নাই। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও দোস্ত জানো না ও যে কত কায়দার শত্রু, ওর শত্রুতা বোঝা বড় কঠিন। আই বাসাইব লিসে আদম রয়ে আস পাস বাহার দস্তে নশায়াদ দাদে দস্ত কার শৈতামি কুনাদ না মশওলি গরবলি ইনস্তে লানাত বরবলি। বহুত সময় শয়তান পীর হয়ে আসবে, শয়তান চ্যানেলের বড় বক্তা হয়ে আসবে, শয়তান মাঠের বড় বক্তা হয়ে আসবে, অনেক রূপ নিয়ে আসবে। আরে বড় বিশ্বাস বড় জুব্ব জামা দেখাই তার হাতে বায়াত হয়ে যাইও না, পেটটা বড় দেখলি মনে করো না যে বড় পীর। আরে পেট বড় হলি যদি বড় পীর হইতো তাহলে এদেশের হাতি অত সবচেয়ে বড় পীর। কথা কন না কেন? আল্লাহু আকবার।
আত্মার কাছে বায়াত হইও না। যে কোনো জায়গার লোক বেশি দেখলি মনে করো না যে জায়গা বহুত লোক তাহলে এইটাই মনে হয় আসল। যদি মেলা লোক এক জায়গা হলে আসল হয়, তাহলে আমার উড়াকান্দি ঠাকুর বাড়ি বিশ লাখের বেশি হয়, তাহলে তো উড়াও তাহলে আসল। ঢোল তবল বাজাইয়া আষাঢ়িয়ে ব্যাঙের মতো জেকের না কি আর এটা বোঝাই যায় না। মান্দার মান্দার দম মান্দার, আমি এইটুক শিখছি আর কি মেলা দিন ধরে। মান্দার মান্দার দম মান্দার মান্দার দোস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির। এ চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কও দিয়ে দয়াল তোমারা শোনে লাগবে কি। বাবু ব্যাং খাইনজেল যে শুনি, এরপরে গাইতেছে হাই হাই হাই, দল ধরে যখন হাই হাই করতেছে, কটা কুত্তো বসা ছিল ওরা রাস্তার ওই পাশে দৌড়ে চাইয়ে। এ কি জিকির না কুত্তো খেদানি? জিকির যদি শিখতে চাও আব্দুল গফফারের কাছে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে জিকির যদি শিখতে যাও তাহলে বলেন দুই, আমার সাথে বলেন দুই, জোর হলো না, তিন, চার ফেব্রুয়ারি। এ কি জিকির হল নাকি? এ কি জিকির নাকি? হ্যাঁ ও জিকির। বলেন দুই, তিন, চার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় সংসদ নির্বাচন। জোর বলেন কি? বিশ্ব ইজতেমা। জোরে বলেন, জোর হলো না। এর মধ্যে বাজ আছে নাকি? কোনো ভেজাল আছে নাকি? ওলামাই কিরাম যে জায়গা যাবে আমরা সেখানে যাব। মুফতি আব্দুল গফফার সাহেব যেখানে, ইসমাতুল্লাহ কাসেমি যেখানে, আব্দুল কাইয়ুম সাহেব যেখানে, হেলাল উদ্দিন সাহেব যেখানে, এহিয়া মাহমুদ সাহেব যেখানে, জাফর আহমেদ সাহেব যেখানে, বাংলাদেশের আমাদের ফরিদপুরের উজ্জ্বল নক্ষত্র এরা, লিয়াকত আলী সাহেব যেখানে, আমরাও, ঠিক না? আল্লাহ আছে সেখানে, ইন্দ্রা আছে যেখানে, বলেন আল্লাহ আছে সেখানে, ওলামাই কেরাম যেখানে, আল্লাহ আছে ওলামাই কেরাম যেখানে, হাটহাজারী হুজুররা যেখানে, পটিয়ার হুজুররা যেখানে, দেওবন্দি ওলামাই কেরাম যেখানে, এইসব উলামাই যেখানে, আল্লাহ আছে, আল্লাহ আছে যেখানে, আল্লাহ আছে যেখানে, আল্লাহ আছে যেখানে, ওলামাই কিরাম দুই তিন চারির ইজতেমায় আছে, আল্লাহ সেখানে আছে, আমরাও সেখানে আছি, ঠিক কিনা? হকু ফাঁকি বাদ দেন, এই দুই তিন চারির ইজতেমায় আল্লাহ দিলে এত লোক হবে যে পায়খানায় পাঁচশো লোকের সিরিয়াল পড়ে যাবে, যথেষ্ট মানুষের ইনশাআল্লাহ লুঙ্গি নষ্ট হয়ে যাবে পায়খানায় যাওয়ার আগে এত লোক। আর এরপরে আর একটা ইজতেমা হবে, এক একজনে পঞ্চাশটা করে পায়খানা ভাগে পাবে।
লোকের সমাগম এত বেশি হবে যে এক একজনের পঞ্চাশটা করে পায়খানা ভাগে পাবেন। একটার মধ্যে খেয়ে খাবেন, একটার মধ্যে শুয়ে থাকবেন, একটার মধ্যে পায়খানা করবেন, অ্যাভেলেবেল পায়খানা। প্রথম পর্বের ইজতেমায় অজুখানায় যাইয়া পাঁচশো লোকের সিরিয়াল পড়ে যাবে। আর দ্বিতীয় প্রোগ্রাম দেখছি তো বিগত সময়, দ্বিতীয় প্রোগ্রামে যে ইজতেমা হবে সে জায়গা মানুষ নাই, দেখি যে দুটি গাইতি যাইয়া কুলিয়ে দিছে, গাইতি গরুতি অজু বানাচ্ছে, মানুষ নাই তা কি হবে? ইজতেমারে কলঙ্ক করছে বিশ্বই। প্রথমটার ভিডিও ছাড়ে না, প্রথম ইজতেমার ভিডিও ছাড়ে না, দ্বিতীয় ইজতেমায় মাঠ ফাঁকা, এবার ভিডিও ছেড়ে এবার ইজতেমায় জনসংখ্যা কম, মুসলমানদের পরাজয় চরমভাবে ঘটেছে, ভাইরাল করে দেয় ইজতেমার নামে। দ্বিতীয়টা মুসলমান জাতির এই বিশাল ঐক্যকে ভাঙ্গে চুরে তছনছ করে দিয়েছে, মুসলমানদের এই বিশাল মজমাকে, এই ইজতেমার যে সুনাম ছিল সেটিকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওটাই যে আমাকে দরকার নাই, আমাদের জাগতিক ভাইরালের দরকার নাই। আল্লাহ পাকের কাছে আমরা যাতে মকবুল হতে পারি, আহলে হক ওলামায়ে কেরামের সাথে যাবো তো ইনশাআল্লাহ। যাওয়া কত আসান করে দিয়েছে আল্লাহ তাআলা। আগে পদ্মা সেতু, আগে পদ্মা নদী পার হওয়াটা বড় রিস্ক ছিল, ফেরি পাওয়া যায় না, গাড়িকে গাড়ি, কত কষ্ট হয়েছে। এখন ব্রিজ হয়ে গেছে, আসানের সাথে চলে যাবেন। ব্রিজ হয়ে গেছে। গত রাত্রে আমি ঢাকা থেকে আসছি, কুয়াশা, ব্রিজের গোড়ায় যখন আসছি কুয়াশায় ব্রিজও দেখা যায় না। ব্রিজে কুয়াশারে কালাম, ও কুয়াশা কাম হবে না নে, বহুত জ্বালাইছো। যে সময় ফেরিতে পার হয়েছি তেরো ঘন্টা বসে রাখছো রে কুয়াশা, আর আজকে এ সারের গোড়ায় উঠে গেছে, আর টেহাতি পারলে না। যত বড় কুয়াশা হয় ইনশাল্লাহ পাঁচ মিনিটের জায়গাটা দশ মিনিট লাগবে, যাবোই যাবো ইনশাল্লাহ। আর চলেই আসছি আলহামদুলিল্লাহ। আমরা এবার আলহামদুলিল্লাহ বিশ্ব ইজতেমায় যাবো তো, বিশ্ব ইজতেমায় যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। ও দোস্ত এদিক তাকান, আমি আয়াত পড়ছি আর হাদিস পড়ছি, আর তরজমা বলে শেষ করে দেওয়ার টাইম শেষ। আমি এগারোটা পর্যন্ত ওয়াজ করি বড় আনন্দের সাথে, খুব মজা লাগতেছে। এই অল্প কয়েকজন মানুষ, তো আমার যে কোনো ছোট মাহফিল আর কি, অনেক ছোট মাহফিল, তবে আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগছে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমি সুরও জানি না, তালও জানি না। এদিক তাকান, ভাইরাল হওয়ার বয়সও নাই। বর্তমানে ওয়াজ চলতেছে বিভিন্ন ব্র্যান্ডের উপরে। ব্র্যান্ড চেনেন তো? ব্যবসা হয় গ্রুপের উপরে, আকিজ গ্রুপ, বসুন্ধরা গ্রুপ। কারণ একা একজন এরকম বড় টাকার মালিক হইয়া একটা ইন্ডাস্ট্রি বানানো কঠিন। যা দুই পাঁচ পাঁচ কোটি টাকা হয়েছে ওই নিয়ে একটা গ্রুপের সাথে যোগ দেয়, শেষে গ্রুপের সাথে বড় ব্যবসা হয়। এই যে পরিবহন দেন না, পরিবহন গ্রুপ, কমফোর্ট গ্রুপ, তারপরে আরো কি কি গ্রুপ আছে, যত গ্রিন লাইন, লাইন ওখানে হলো লাইন, পরিবহন হলো লাইন, এই লাইনই যোগ দিয়ে দিতে হবে। আমাদের করিম গ্রুপ, এই আপনাদের করিম গ্রুপে আমাদের টুঙ্গিপাড়া এক্সপ্রেস, বহুত গাড়ি, এক একজন দুই পাঁচটা পরিবহন কেনে, এই পাঁচটা পরিবহন দিতে একটা লাইন কেনা যায় না, ওই গ্রুপের সাথে যোগ দেয়, তার সাথে চলে যায়। এর নাম হলো গ্রুপ ব্যবসা। আর কি ব্যবসা? গ্রুপ ব্যবসা। বর্তমানে বর্তমানে উলামায়ে কেরাম মাঠে আসতেছে গ্রুপ ব্যবসা নিয়ে, গ্রুপ ব্যবসা নিয়ে। এক একজনে এক এক গ্রুপের সাথে সংযুক্ত হইয়া সেই ডিজাইনে, সেই কণ্ঠে, সেই সুরে ওয়াজ করতে পারলি মার্কেট পাওয়া যাবে। সে বয়স আমার নাই। আব্দুল গফফার সাহেবের গ্রুপ নাই, আব্দুল কাইয়ুম সাহেবের গ্রুপ নাই, লিয়াকত আলী সাহেবের গ্রুপ নাই, আমারও গ্রুপ নাই। আমাদের কায়দায় আমরা বয়ান করি। কণ্ঠ নাচাতে যাইয়া দুটো ভালো কথা মানুষকে বলবে, এই কণ্ঠ ঠিক রাখতে যে কি যে কয় তাই তার হুঁশ নাই যে আমি কি করছি। ঘুরিয়ে ঘুরিয়ে খালি সুরটা ঠিক থাকে নাকি, ব্র্যান্ডের থেকে সরিয়ে না যায়, ব্র্যান্ড ঠিক রাখতে। ফাল ফালতু বাদ দেন। উম্মতকে কিছু বলার চেষ্টা করতে হবে। উম্মতকে কিছু আমার সুরের দরকার নাই, আমার কিছুর দরকার নাই, আমি যা বুঝছি উম্মতকে সেই কথাগুলো বুঝানোর ফিকির, এইটা হবে বক্তাদের দায়িত্ব। আপনারা কি আমার কথাগুলো বুঝছেন? আব্দুল কাইয়ুম সাহেবের এলেমের সামনে আমি মক্তবের পোলা পানো না, সেই মানুষটা আপনাদেরকে পড়াইছে। আল্লাহ পাক তার বয়ান থেকে আমাদের নূর হাসিল করা তৌফিক দান করে বলেন। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কি বাড়ি নিয়ে যাবে ইনশাআল্লাহ? যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাসির তুমি যেভাবে একেবারে খ্যাকম্যাক করে ধরছো আজকে, আমার বান্দারা তো ভয়তে পরাণ খাউলে গেছে, এরা তো দুর্বল হয়ে গেছে, ওকে একটু সাহস দাও। এবার আল্লাহ পাক বলেন, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু। আমার দিক আমার দিক বড় মজা, শেষ ফিনিশিং। পেশা পাইছে, ভারী পেশা পাইছে। ও এদিক তাকান, আমি মাঝে মাঝে ও বলে থাকি, গাই দোয়ানোর আগে ফানাতি হয় না, ফানাতি হয় না বাসুদ দিয়ে না পানাইয়ে বান ধরে টানলি দুধ বেরোবে, বান ছিঁড়ে যাবে, ঠিক না? এবার পানানু হয়ে গেছে, আগে বানায় না আগে দোয়ায়, আগে বানায় না আগে দোয়ায়? তাহলে পানানু হয়ে গেছে, দোয়ানোর সময় যদি কয় বানাইছি টানাইছি এখন থাকবে বালতিটা নিয়ে যা, একদিকে দোয়াতি তাহলে রয়েছে, বালতিটা সরাই নিয়ে গেছে, দুধ বাড়ি যাবে নাকি? তো ওয়াজেরও সিস্টেম, শুরু দিল ফানাতিয়ায়, শেষে দোয়াতিয়ায়। এতক্ষণ বানাইছি এখন দোয়াবো, সেই সময় কয় বালতি নিয়ে বাড়ি যাই, চল যাই, দুধ বাড়ি যাবে না। বসতে ওখানে হলো দোয়াইয়ে বালতি ভরে দেবো, দুই তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার দিক থেকে ইনতাজতানিবু কাবায়ের, আল্লাহ কয় কবিরা গুনাহগুলো যদি তুমি ছেড়ে দিতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহ আমি আল্লাহ তাআলা বিনা তওবায় মাফ করে দেব। হয়ে গেছে না? বালতি ভরে গেছে না? যদি তুমি কবিরা গুনাহ ছাড়তে পারো তাহলে তোমার সব সগীরা গুনাহ মাফ করে দেব, সব সগীরা গুনাহ মাফ। নুকাফির আনকুম সাইয়্যাত। সিস্টেম কি? আল্লাহ পাক বলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ? জোর হলো না? সবাই বলতে হবে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত কি? পাঁচ ওয়াক্ত কি? পাঁচ ওয়াক্ত কি? ওয়াক্তীয় নামাজ কয় ওয়াক্ত? আমি ভালো রে পড়াচ্ছি কেন মিয়া, কিয়ামতে যে কয়টা লিয়ে তো শুনি নেই কোনোদিন। আমি কি যদি শুনতাম তাহলে কি নামাজ না পড়িয়ে ছাড়তাম নাকি আমি? কিন্তু শুনি নি যে নামাজ পাঁচ ওয়াক্ত। আমি তো মনে হচ্ছে যে নামাজ খালি শুক্রবারে জুমুর নামাজ।
আপনি মুখ দিয়ে বলছেন, আমল নামায় লেখা হয়ে গেছে, আমার দায়িত্ব শেষ। নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে। এই পাঁচ ওয়াক্ত নামাজ হাতের পাঁচটা আঙ্গুলের মধ্যে আপনি খুঁজে পাবেন। হে হাতের পাঁচটা আঙ্গুলের ফাঁকার সেটিংও যেমন, পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকার সেটিংও, এটা ফজর, এটা জোহর, মাঝারি ফাঁকা, আসর মাগরিব ইশা ছোট ছোট ফাঁকা। এইটা যদি ঈশা আর এইটা যদি ফজর হয় তাহলে সারা রাতির একটা লম্বা ফাঁকা, ঠিক না? হাতের পাঁচটা আঙ্গুলের মাঝখানের ফাঁকাগুলো যেমন পাঁচ ওয়াক্ত নামাজের মাঝখানে ফাঁকাও, এই পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকার মাঝখানে দুই ওয়াক্তের প্রত্যেক দুই ওয়াক্তের মাঝখানে যে গ্যাপ আছে, এই গ্যাপে যত সগীরা গুনাহ হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সব সগীরা গুনাহ মাফ। শর্ত হলো কবিরা গুনাহ করতে পারবেন না, কবিরা গুনাহ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ওসিলায় আপনার সমস্ত গুনাহ মাফ করে দেবে। আপনাকে কি পাঁচটা পুরস্কার দেবে। একটা পুরস্কার দুনিয়ায় অভাব থাকবে না, দুই নম্বর পুরস্কার কবর আযাব মাফ, তিন নম্বর পুরস্কার ডান হাতে আমলনামা পাইবেন, চার নম্বর পুরস্কার যে ডান হাতে আমলনামা পাবে ও লোকটা পুল সিরাতের গোড়ায় দাঁড়ায় থাকে লাগবে না, বিদ্যুৎ গতিতে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে উপার পার হয়ে চলে যাবেন। পার হওয়ার সাথে সাথে ফাঁকা সরের মধ্যে ঘুরে বেড়ানো লাগবে না। ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। পারা যাবে তো? এই সব আমলগুলো মরার পরে না আগে? কথা কয় না। মরার মরার সময় যায় নামাজ নিয়ে গেলি পরে বহুদিন তো মসজিদ কবরে থাকবো, ওই নিয়ে বসে বসে পড়বো, দুনিয়া একটু কাম কাজ করে যাই, আমি তো নামাজ পড়ার সময় পাচ্ছি না, এরকম নাকি? আমাকে বাড়ির পাশে একটা হিন্দু আছে, নাইদু ওর নাম, এই নাইদু মরে গেছে। মরার সময় নাইদু ওর পরিবারের ওসিয়ত করে গেছে, আমি তো জীবন ভরে মুসলমানকে সাথে চলাফেরা করছি, এই আমার ওই পোড়া টোড়া দিস না, তোরা মাটি দিস মেয়াগে কায়দায়। ওরা সেই কায়দায় কবর খুঁজে মাটি দিছে। তো নাইদুর দুটিয়ে স্বভাব ছিল, একটা হলো বিড়ি খাতো জন্মের খা, এই জন্য দুই প্যাকেট বিড়ি আর একটা মেজ দিয়ে দিছে কবরে। আর নাইদু ফাঁক পালি তাস খেলতো, এই জন্য দুই বান্ডিল তাস দিয়ে দিছে যে এতদিন বসে কি একটু তাস তাস খেলবে, তাই নাকি? আর পাঁচ শিয়ে এক টাকা চাইরে না পয়সা দিয়ে দিয়েছে যে খেয়া পারে এটারে কোনো জায়গায় লাগতে পারে। এর কোনোটা কি কবরে কাজে লাগবে? লাগবে? কিচ্ছু লাগবে না। এই যে মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু, সব আমল বন্ধ, নামাজ বন্ধ, রোজা বন্ধ, হজ বন্ধ, যাকাত বন্ধ, ফরজ বন্ধ, ওয়াজিব বন্ধ, গান বন্ধ, জারি বন্ধ, যাত্রা বন্ধ, মদ বন্ধ, গাঁজা বন্ধ, ইয়াবা বন্ধ, ফেন্সিডিল বন্ধ, সব বন্ধ, ভালো বন্ধ, মন্দ বন্ধ, সব বন্ধ। কবরে কিচ্ছু চলবে না, কবরে চলবে শুধু ব্যবহার। এই যা কামাই করে যাবেন ওইটা খরচ করা শুরু হলো কবরের থেকে। এখন যা কামাই করছি তাতে লম্বা টাইম আখেরাতে কতদিন চলবে না চলবে তা তো জানি না। এই জন্য মরার আগে একটা স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যেতে হয়, একটা স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যেতে হয়। কতক্ষণ? আর আল্লাহর রহমতে সালতা নগরকান্দার মানুষ এত হুঁশিয়ার, যখন এই কথা শুনছে তখন টের পাইছে যে এখনই মনে হয় কালেকশন হবে, তার আগেই আল্লাহর রাস্তায় চলে যা ভালো।
যারা গাজা কি কয় ফিলিস্তিন আর গাজার বাইতুল মুকাদ্দাসের পক্ষে, ফিলিস্তিন গাজার মুসলমান আর বাইতুল মুকাদ্দাসের পক্ষে তারা বসে থাকবেন। যারা নেতানিয়াহু, জো বাইডেন আর ইহুদিদের দলে, তারা আস্তে আস্তে চলে যাবেন। আমি ডাকে দেখা দেবো যে আমাদের মধ্যেও গাজা কি বলে ইসরায়েলের লোক আছে। শুধুমাত্র পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবেন, তারা জোর করে বসে থাকতে কব না। আমি বসবো যে আপনি এই মাদ্রাসায় এক হাজার টাকা দেবেন, আঙ্গুলি এক হাজার। পায়খানা আসলে দুই আঙ্গুল দুই হাজার টাকা, টাকা দুই হাজার দিয়ে পায়খানা করি আপনি শুয়ে থাকেন, আপনার ডাইয়ে উঠবো না। আমার দরকার এক হাজার দুই হাজার টাকা। আল্লাহ হেফাজত করুক। তাহলে আমি দুনিয়া থেকে কামাই করে যাব, খরচ করব, কবরেতে শুরু হবে, কিন্তু যা কামাই করে গেছি এতে আমার আখেরাতে লম্বা টাইম কভার দেবে কি দেবে না জানি না। এই জন্য নবী কয় তুমি তিনটে কাজ করে আসতে পারো। এক নম্বরে সদকাতিন জারিয়া, স্থায়ী একটা সদকা জারিয়ার কাজ করে আসতে পারো, ওইটা দুনিয়ায় যতদিন চলবে কবরে বসে নেকি পাইতে থাকবা। কন্যা সুবহানাল্লাহ।